ভারতীয় আধিপত্যবাদীদের সাথে কোনো আপোষ চলে না। তাদেরকে কোথাও রেখে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আমি নূরের কাছে প্রশ্ন করব, কি সরকার স্টেবল হইতেছে না আওয়ামী লীগ স্টেবল হইতেছে? কারণ আজকের আওয়ামী লীগের দোসররা সব জায়গায় সরকারের মূল পরিচালনা যে সচিবালয়, মূল পরিচালনার যে জায়গাগুলো, সেখানে তো আওয়ামী লীগরা বসে আছে, সেখান থেকে তো এখনো কেউ সরে নাই। ঢাকা শহরে তো দুই চারটা পুলিশ এদিক সেদিক হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে যারা গণহত্যা করেছে, যারা গণহত্যার দোসর ছিল, প্রশাসনের যে সমস্ত কর্মকর্তারা, তারাই সেখানে বসে আছে এবং এখনো কারে কোথায় পরিবর্তন করবে, কি করবে না করবে, সেগুলো তারাই করতেছে। এই কারণে পরিষ্কার, আসলে যত দিন যাবে তত সে আওয়ামী লীগের প্রেতাত্মারাই আরো স্ট্রং হবে। প্রথমেই উচিত ছিল এক সপ্তাহ, 10 দিন, 15 দিনের মধ্যে একেবারে সব পরিষ্কার করে ফেলা। কারণ আওয়ামী লীগের ভিতকে আপনি রেখে আর ওই যে বিএনপি আইলো, বিএনপি আইলো চিন্তা করছে আগে আওয়ামী লীগও, এখনো যদি এই সরকারও চিন্তা করে তাহলে তো হবে না। স্পষ্টভাবে পরিষ্কার বাংলাদেশের রাজনীতিটা দুইটা ভাগে বিভক্ত, দুইটা ভাগে বিভক্ত। একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে যারা এই দেশে রাজনীতি করে, এটা একটা। আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি যারা করে, এইটা হলো একটা। স্বাধীনতার পরে এই পর্যন্ত প্রমাণ হয়েছে, কারণ আবার নাহলে আক্ষেপ করতে হবে। আজকে যে কথাটা বললাম যে একটা মুক্তিযোদ্ধা হিসাবে সে ৭১ সালে যে স্লোগান দিয়েছে, যে স্বপ্ন নিয়ে যুদ্ধে গিয়েছিলাম, আজকের এই 50-52 বছর পরে আজকে তরুণরা সে একই স্লোগান, একই স্বপ্ন নিয়ে আবার আজকে মাঠে নেমেছে। বারবার কি খালি আমরা এই স্বপ্ন পূরণের জন্য খালি বারবার মুক্তিযুদ্ধ একবার করছি, এখন বলে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, এরপরে কি আবার তৃতীয়, চতুর্থ, পঞ্চম হইতে থাকবে নাকি? কাজে এটার জন্য একটা পরিষ্কার পরিষ্কার একটা ধ্যান এবং একটা ধারণা আসতে হবে যদি এটাকে পরিষ্কার করতে হয়। ভারতীয় আধিপত্যবাদীদের সাথে কোনো আপোষ চলে না। তাদেরকে কোথাও রেখে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। রাজনৈতিকভাবে এটা পরিষ্কার। তাই বলবো আজকে নূর শাহ আমাদের এই যে এবি পার্টির নেতা, সেও ভালো বলে, আরো অনেকে আছেন। এই আওয়ামী বিরোধী আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল ছিলেন, আল্লাহর রাস্তায় একত্রে এই সরকারকে বলেন, এই ঢিমোতালে চললে হবে না। এই ঢিমোতালের সময় কতদিন সময় বলবেন বলবেন সময় চলে যাবে।
কিন্তু আসল কাজগুলো হবে না, তার মধ্যে ষড়যন্ত্র একের পর এক আছেই। আমাদের কর্নেল সাহেব বলেছেন আজকে পাহাড় কেন আজকে অস্থির? আমি বলবো শুধু একা পাহাড় না, বাংলাদেশই কিন্তু এখন পর্যন্ত অস্থির, এখন পর্যন্ত অস্থির। আপনারা বলেছেন আমাদের নিরাপত্তা নাই, কি কারণে নাই? সরকার তো আছে, নিরাপত্তা নাই কেন? স্বৈরাচারে তো খেদাইছি, তাহলে নিরাপত্তা নাই কেন? কারণ ওই যে স্বৈরাচারের প্রেতাত্মারাই দেশ চালাচ্ছে। ঠিক। সামনে মাত্র গুটি কয়েক উপদেষ্টা, আর ভিতরে মাল মশলা সব হলো স্বৈরাচার। কাজে এটা বুঝতে হবে, গায়ে কি লাগলো না লাগলো সেটা গায়ে তো লাগছেই। কাজে স্বৈরাচারকে উৎখাত করার জন্য এখনো সে আন্দোলন শেষ হয় নাই, সেটার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। অবশ্যই আমরা চাই এই সরকারকে আমরা যুক্তিযুক্ত সময় দিতে চাই, কিন্তু এই সরকারকেও ডিপেন্ড করতে হবে যাদের আন্দোলনে হাসিনা বিদায় হয়েছে। এই রাজপথে 15 থেকে 17 বছর আমরা রক্ত দিয়েছি, আমাদের ছেলেরা অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে, গুম হয়েছে, এখন পর্যন্ত সেই সমস্ত মামলাগুলো উঠে নাই। কেন উঠে নাই? আজকে শুধু ওই 5 তারিখের 5ই আগস্টকে কেন্দ্র করে সেই মামলা হইলে হবে না। 5ই আগস্টে তো ওদের চেয়ে বেশি আমাদের নামে মামলা হয়েছে, হত্যা মামলা সহ হয়েছে। এর আগে যে সমস্ত মামলা, সেই সমস্ত মামলা এখনো কেন উড্ড হবে না? স্বৈরাচারের বিরুদ্ধে মিথ্যা মামলা স্বৈরাচার দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, আজকে এখনো সেই সমস্ত মামলার আসামি হয়ে আমাদের ঘুরে বেড়াতে হচ্ছে। প্রত্যেকটারই সময় দরকার, তবে কোনটার জন্য কতটুকু সময় দরকার সেটাকে অবশ্যই আমাদেরকে হিসাব করে দেখতে হবে। আনন্দে বেহুশ হওয়ার কোনো কারণ নাই।